Good afternoon. তো আজকে আফটারনুন থেকে শুরু করে এলাম আর কি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে 12:30 বেজে গেছে, সব কাজ হয়েছে মোটামুটি। এখন ওই কাকির বাড়ি যাচ্ছি আর কি। সকালে যাওয়ার কথা আর হলোই না, আজকে প্রচুর জামা কাপড় ধুয়েছি এর জন্যই। কালকে ওর পাপা এক জায়গায় গিয়েছিল, তো ওখানে অনেক জামা কাপড় জমেছিল, ওগুলো ধুলাম। আমাদের অনেক কিছু ছিল, তো সব ধোয়া কাচা কাজকর্ম করতে করতে 12টা পার হয়ে গেছে আর কি। এখন এই যে রেডি হয়ে নিয়েছি, আমরা এই তিনজনই যাচ্ছি। কালকে রাতে তো গিয়েছিলাম, তো এই যে এখন যাচ্ছি আর কি। তো চলো, মা এদিকে রান্না করছে, মাকে একটু মশলা টশলা সব বেটে টেটে দিয়ে গেলাম। তো চলো, তো আমরা এখন যাচ্ছি ওই কাকার বাড়িতে আর কি যাচ্ছি আমরা। পুজো ছিল কালকে, এখন যাচ্ছি। প্রায় 12টা 12:30 বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে। চলো ইয়ামা চলো। তো দেখো কাকিদের বাড়ি চলেও আসছি আমরা, কিন্তু অনেক লেট করে আসছি, 12টা 12:30টার সময় আসছি আর কি। তো একটু বসে সবার সাথে গল্প করছিলাম। পুজো তো বললো যে সকাল 8টার সময় মানে শেষ হয়েছে, পুজো কমপ্লিট হয়েছে আর কি। 8টা পর্যন্ত পুজো হয়েছে সকালবেলায়, সারা রাত পুজো হয়েছে। কী করবো <laughs> দেখা যায়নি আর কি, দেখতে পারলাম না। এই দেখো মাকে আর কি এত সুন্দরভাবে সাজিয়েছিল না, ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছিল। তো অল্প প্রসাদ নিয়ে পরে চলে আসলাম বাড়িতে, মানে 2টো বেজে গিয়েছিলো। তারপরে বাড়িতে ঢুকে নিয়ে একটু স্মার্ট বাজারে আসছিলাম ওর সাথে, ওর পাপার সাথেই আসছিলাম। একটা জিনিস দরকারি জিনিস ছিল আর কি, মেয়ের জন্য নেওয়ার জন্য আর কি, মেয়ের লাগতো আর কি। তো ওটা নিতেই আসছিলাম। আর আমার তো বাহন আছেই পুচকুটু, ও আমাদের সাথে ছিল, ও ঘরে ঢুকবে না। ওর মণি পাপা বেরিয়েছে বাইক নিয়ে, ও আমাকে ফোন করলো যে এখনই যাবা নাকি, আমি রাস্তায় আছি। বললাম আমি রাস্তায় আছি, চলো তাহলে। তারপরে এই যে আবার সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা আর কি। সন্ধেবেলায় এদিকে চা বসিয়েছি, আর হচ্ছে ওই যে কফি দিব ওদের, দুধটা বসালাম আর কি, এই যে দুধটা ফুটছে। আর এদিকে এই বিস্কুটটা এনেছিলাম আরেকদিন, ড্রাই কেকটা, আর এই মেরি লাইটগুলো এনেছিলাম ছোটো ছোটো কয়েকটা প্যাকেট। আর এদিকে আমার একটা পার্সেল এসেছে, সেটা আজকে আর খুলবো না, এটা কালকে খুলবো, আজকে লেট হয়ে যাবে, রান্না করতে হবে, ওর জন্যে আজকে আর খুলবো না। চাটা খেয়ে একটু বসবো, টিভি টিভি দেখে তারপরে যাব রান্নাঘরে। আরও কর্তামশাইয়ের আছে আজকে পিকনিক, ওদের সব বন্ধুরা যারা হাঁটে আর কি, রোজ হাঁটে ওরা সবাই মিলে, তো সবাই মিলে পিকনিক করবে। রান্না বসালাম, এখন করবো একটু হচ্ছে ডাল মাখনি। দেখালাম মুসুরির ডাল দিয়ে ডাল মাখনি হবে আর কি। আর কটা পরোটা বানাবো রাত্রির জন্য, আর দুপুরে মাছের ঝোল আছে, এটাই করবো এখন।
ডাল মাখনি আর পরোটা। আর ও হচ্ছে বললাম আটাটা ছেনে দাও, আটা মাখবেও,
আটা মাখবো।
পরোটাটা পরে বানাবো, আগে এটা করে নিই। চলো রান্নাটা সেরে ফেলি।
এখানে চাও বললো বলছে হলুদ
এই যে ডাল মাখনি।
পর এখন আমরা বুঝি।
এখন পড়বো, কালকে আমি দিব।
তো দেখো ও তো কর্তা মশাই আজকে পিকনিক খাচ্ছে বাইরে, সব বন্ধুরা মিলে ওখানে পিকনিক খাচ্ছে বাড়ির সামনেই। পিকনিকে হয়েছিল ওই খাসির মাংস, মাছ ভাজা, আর করেছে শুটকি মাছ, পেঁয়াজ কলি সব সবজি আলু বেগুন দিয়ে শুটকি মাছ করেছে। ফোন করলো, আমি যে শুটকি মাছ করেছে তাহলে আমার জন্য একটু পাঠাও, নিয়ে আসো। এই যে এখন কটা, 10টা বাজে, শুটকি মাছ দিয়ে গেল। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো এই দুটা গ্লাসে শুটকি মাছ দিয়ে গেল, এখনই দিয়ে গেল। এই যে শুটকি মাছ দেখে তো মনে হচ্ছে ভীষণ টেস্টি হয়েছে, কিন্তু আফসোস আমরা করেছি আজকে পরোটা আর ডাল মাখনি, তাও আমি অল্প একটু নিলাম, টেস্ট করবো। আর এটা কালকে ভাত দিয়ে খাবো। না পরোটা দিয়ে শুটকি মাছটা ম্যাচ খাবে না, ওটাই আমরা রেখে দিলাম ঢেলে, কালকে সকালে এটা খাওয়া হবে, ভাত দিয়ে খাবো, যখনই খাই ভাত দিয়ে খাবো আর কি। আর অল্প একটু নিলাম, টেস্ট করবো, দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে।
শুটকি মাছ ভালো না,
ভালো, আমার ভালো লাগে,
না
দেখে মনে হচ্ছে
দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে।
শুটকি মাছ
এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
কালকে টেস্ট করবো।
চলো খেয়ে নিই এখন।
পচা হয়েছে শুটকি মাছ।
তো এই দেখো ওদের পিকনিক হচ্ছে, আমাদের বাড়ির সামনেই কিন্তু ওরা পিকনিক করেছে আর কি। কাছেই ছিল, আওয়াজও পাওয়া যাচ্ছিলো। একটু বক্স নাচিয়ে দেখো নাচানাচি করছে, কিন্তু কর্তা মশাইয়ের ছবি নেই কিন্তু এখানে, ও ক্যামেরা করছে। আমরা একটু ভিডিও করো তোমরা কি পিকনিক খাচ্ছ। আর মিঠুনদা তো পুরো নাচ করছে আর কি, রান্না করছে, সম্পূর্ণ রান্না কিন্তু মিঠুনদা করেছে আর কি, মিঠুনদা। আর খুব ভালো হয়েছে শুটকি মাছটা খেয়েছি, ভীষণ ভালো হয়েছে। এটা মাংস বসিয়েছিল, শুটকি মাছটা আগে করেছিল, তারপরে এটা মাংস বসিয়েছিল আর কি। এই দেখো শুটকি মাছ <laughs> দেখাচ্ছে, ভীষণ টেস্ট হয়েছে, আমি পরে খেয়েছি আর কি, টেস্ট হয়েছে। আর মাংস হচ্ছে ভালো রান্না করে আর কি শুনেছি, তো খেলাম আজকে শুটকি মাছটা ভালো হয়েছে। আর মাংস তো আমি খাই না। আর এই তো ওদের পিকনিক হচ্ছে, তার ভালোই হয়েছে, একটু ভিডিও করো। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের সবার হয়ে গেছে, ও তো এখনও আসেনি, বললাম না যে পিকনিকে গেছে, পাশেই পিকনিক খাচ্ছে সব বন্ধুরা মিলে। আর আমার জন্য নিয়ে আসলো শুটকি মাছ, এটা খাইনি, পরোটা করেছি, কালকে খাবো, কিন্তু অল্প খেয়েছি, ভীষণ ভালো হয়েছে, টেস্ট হয়েছে দারুণ, ভালো হয়েছে আর কি। আর কালকে ওই যে দাদা যেগুলো কিনে দিয়েছিল তোমাদেরকে দেখানোই হয়নি, কালকে এত এত ব্যস্তই ছিলাম, মানে এসে আবার কাকিদের বাড়ি গেলাম পুজোতে, আজকে সারাদিনও সময়ই হয়নি, এখন দেখাচ্ছি তোমাদের।
এই যে মেয়ের এটা ওখানে গিয়ে খুব পছন্দ, ও লাগবেই, তখন ওই যে বড় মামা ওর মামা কিনে দিয়েছে এই ব্যাগটা, এটা দিয়েছে। তারপর এই জুতোটা দিয়েছে, ট্রেনে পরে যাওয়ার জন্য ওকে এটাও দিয়েছে। কেমন হয়েছে এটা? তারপর আরেকটা এই যে কালো শু নিয়েছে, এটাও মামাই দিয়েছে সব, এত কিছু, এটাও দিয়েছে ওকে শুটা। আর আমি কেন বাদ যাবো, আবার আমাকেও দিয়েছে, আমাকেও একটা পরার জুতো দিয়েছে, এই যে দুটো সেম, দুটো জুতোই কালার আলাদা। এই যে দেখা যাচ্ছে, এই যে এটা আমার জন্য। আর বৌদি আমাকে একটা ট্র্যাকস্যুট দিয়েছে, এটা দিয়েছে। এই কত কি দিয়েছে সব কালকে দাদারা কিনে দিয়েছে আমাদেরকে, এত কিছু। তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।